আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। প্রিয় শ্রোতা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর মেহেরবানিতে এবং অশেষ দয়ায় আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রিয় শ্রোতা, গত ভিডিওতে আমি আপনাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারের সহি সুন্নতি ১ নম্বর দোয়াটি দিয়েছিলাম। আজকে আমি আপনাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইফতারের সহি সুন্নতি ২ নম্বর দোয়াটি নিয়ে আসলাম। প্রিয় শ্রোতা, আপনাদের কাছে যদি আমার ভিডিওগুলি ভালো লাগে, আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলি শেয়ার করবেন, যেন অন্যান্য মানুষরাও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি আমলগুলো শিখতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। সহি সুন্নতি ইফতারের সঠিক ২ নম্বর দোয়া। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আমি দোয়াটাকে আরও দুইবার করে বলিতেছি। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। অর্থ, হে আল্লাহ, তোমার জন্য রোজা রেখেছি এবং তোমার রিজিক দ্বারাই ইফতার করলাম। আমিন। আজ এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য দোয়া করবেন, আমার আম্মু আমার আব্বুর জন্য দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।